কথায় আছে, আপনার জীবনে যদি একটা ভালো বন্ধু থাকে তাহলে জীবনে আর কিছুর কখনো প্রয়োজন হয় না। ঠিক তেমনি আমার এই বান্ধবী, আমরা দুইজন একদম ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি, একই স্কুল, কলেজ, তারপরে বাসা একসাথে, সব কিছু একসাথে, একসাথে ছোটোবেলা কাটানো, বড় হয়েও একসাথে ম্যাচিং ড্রেস পরা। আমাদের সেই ছোটো থেকেই আমরা দুইজন সবসময় চেষ্টা করতাম ম্যাচিং ড্রেস পরার। দুইজন না, সরি, তিনজন, আমাদের আরেকটা বান্ধবী আছে। তো এভাবেই আমাদের পথ চলা। আজকেও আপনারা দেখছেন ম্যাচিং পিঙ্ক কালারের দুইজন দুইটা টি শার্ট পরেছি। তারপরে এখন মোবাইলে ভিডিও কলে আমাদের আর যারা বান্ধবীরা ছিল বাসার আশেপাশে তাদের সবার সাথে আমরা একসাথে কথা বলছিলাম। অনেক দিন পরে আসলে একসাথে এইভাবে ভিডিও কলে কথা বলছিলাম সবাই। ছোটোবেলার মুহূর্তগুলো, ছোটোবেলার স্মৃতিগুলো আসলেই অনেক দারুণ। তবে এমন ভাগ্যবান আমার মনে হয় খুব কম মানুষই থাকে যাদের জীবনে এরকম একটা বন্ধু থাকে। আমি বন্ধু এই জন্য বলছি কারণ এটা আমার বন্ধু প্লাস আমার বোনও বলতে পারেন আপনারা, যে সব সময় সব বিপদে আমার দেখা যাচ্ছে যে ফ্যামিলির চেয়েও অনেক আগে থাকে। ফ্যামিলি বা পরিবারের কথা এই জন্য বললাম কারণ অনেক সময় দেখা যায় অনেক কিছুর ক্ষেত্রে পরিবার থেকে আপনি সমর্থন পাবেন না, বাট সেই সময় আপনাকে সাপোর্ট করার জন্য অনেকের পরিবারে বড় বোন থাকে, ঠিক তেমনি আমার এই বান্ধবীটা। তো একসাথে আজকে অনেক জায়গায় ঘুরেও বেরিয়েছি। সরি, এটা আজকেই বলে ভুল করলাম, এটা কিছুদিন আগের ভিডিও ছিল। আপনাদের সাথে আমি সবসময় বিভিন্ন আইটেমের ভিডিও শেয়ার করি, কখনো শপিং রিলেটেড, কখনো আদার্স বিভিন্ন ইস্যু নিয়ে, বাট আমার লাইফ স্টাইল নিয়ে কখনো শেয়ার করা হয়নি। তো আমার এরকম একটা বন্ধু প্লাস বোন আছে বলেই হয়তো আমি এখনও একটা শান্তিতে নিঃশ্বাস নিতে পারি। তো আমার মনে হয় যে আমার সাথে যারা আমার ভিডিওটা দেখছেন সবাই এগ্রি হবেন, লাইফে এরকম একজন বন্ধু থাকা দরকার যে আপনাকে বুঝবে। আর আমার এই বন্ধুটা সেম, আমি বন্ধু এই জন্যই বলছি, বারবার বন্ধু এই শব্দটা ইউজ করতে খারাপ লাগছে, আমি বোনই বলি। তো ও এমন, আমি কখন কি চাচ্ছি, কখন কি ফিল করতেছি, আমার কখন কি মনে হচ্ছে, সেম টু সেম, মানে একদম ব্লাড কানেক্টেড এরকম একটা রিলেশন। তো আমি চাই যে সবারই এরকম একটা বন্ধু থাকুক জীবনে, যেখানে গিয়ে সে অন্তত তার মনের কথাগুলো বলতে পারবে।
তারপরে আমরা এই যে বিকেলবেলা ছাদে এসেছি, ছাদে অনেক গাছগাছালি ছিল। আসলে আমরা যখন দুইজন একসাথে থাকি, আমার মনে হয় না যে লাইফে আর কোনো কিছুর প্রয়োজন আছে। মুহূর্তগুলো অনেক সুন্দরভাবে কেটে যায়, বুঝতেই পারি না যে কিভাবে সময়গুলো কেটে যায়। আপনারা কে কে আমার সাথে একমত যে জীবনে এরকম বন্ধু বা বান্ধবী থাকা দরকার, একটা বেস্ট বন্ধু যে আপনাকে সবসময় বুঝবে, শেয়ার করবে। ছেলেদের অনেকেরই থাকে, বাট মেয়েদের খুব কম থাকে। তো আমাকে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর আরেকটা কথা হচ্ছে যে এই ধরনের যাদের বন্ধুত্ব বা বন্ধুর সম্পর্কগুলো রয়েছে, তারা অবশ্যই সেই সম্পর্কটাকে অনেক গুরুত্ব দিবেন, কারণ আপনাদের সমস্ত বিপদে এই বন্ধুরাই কিন্তু কাছে থাকে। ইভেন আমি নিজেও এটা অনেক কেয়ারফুল যে আমি আমার সব বিপদে আমার এই বান্ধবীটাকে পেয়েছি। যে কোনো একটা প্রবলেমে সে সবার আগে ছুটে এসেছে, সে সবার আগে আমার খোঁজখবর নিয়েছে। তো এই।